বন্ধুরা, আজকে আপনাদেরকে শ্মশান মাসান চালান বা কালী চালান একটি বিদ্যা দেব, যে বিদ্যাটির মাধ্যমে আপনারা কয়েক মিনিটের মধ্যে আপনারা যে কোনো ছেলে বা মেয়েকে নিয়ে চলে আসতে পারবেন। তবে এটা হলো সর্বশেষ হাতিয়ার চালান। আপনি দেখছেন অনেক কাজই করছেন, অনেক কর্মই করছেন, কিন্তু কোনো ফলাফল পাননি, কোনো মেয়ে বা ছেলেকে আপনি নিয়ে চলে আসতে পারেননি। এরকম একটি উপায় দিব, যেই উপায়টির মাধ্যমে আপনারা অনেক মন্ত্র থেকে ফেল হয়ে গেছেন, অনেক মন্ত্র আপনি নষ্ট করে ফেলছেন, মানে কোনো কাজই হচ্ছে না। অনেক জায়গায় হয়তো কাজ করছেন কিন্তু কাজ হচ্ছে, কিন্তু এই মেয়ে বা ছেলের জন্য আপনি যে কাজটি করতেছেন সে কাজটি হচ্ছে না। এরকম যদি হয়ে থাকে বা আপনি নিজে হয়রান হয়ে থাকেন, বিভিন্ন তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়ে থাকেন, তাহলে আজকে বলা উপায়টি আপনি করতে পারেন। আজকে বলা উপায়টি যদি আপনি করতে পারেন তাহলে হবে কি, ওই ছেলে বা মেয়ে আপনার কয়েক মিনিটের মধ্যে বাড়ি থেকে চলে আসবে। তবে আজকে বলা উপায়টি আপনারা অবৈধভাবে করবেন না, কারো জীবন বা সংসার নষ্ট করার উদ্দেশ্যে করবেন না। কারণ আজকের উপায়টি হলো সম্পূর্ণ শ্মশান কালী বা <clears throat> মাসান কালী যেটাকে বলে, মাসান চালান, সেই চালানটি আজকে আপনাদের মাঝে দিচ্ছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিওটি স্কিপ করে করে দেখবেন বা ডাউনলোড করে নিয়ে দেখবেন তাদের কাছে আমার কোনো অনুমতি থাকবে না। একমাত্র যারা শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, তাদের প্রতি অবশ্যই আমার দোয়া আশীর্বাদ থাকবে, তারা সফলতা পাবেন। আর আজকের যে উপায়টি দিব এটা কিন্তু খুবই শক্তিশালী একটি উপায় এবং সহজ একটি মাধ্যম, যেটার মাধ্যমে আপনি যে কোনো ছেলে মেয়েকে নিয়ে চলে আসতে পারবেন। তবে এইগুলো বিষয় আসলে অ্যাকচুয়ালিভাবে সবার খাটে না, সবার ক্ষেত্রে হয় না। অনেকেই সাধন ভোজন করেও কাজ করতে পারে না, আবার অনেকেই দেখা যাচ্ছে যে সাধন ভোজন করে নাই তাতেই কাজ হয়ে যাচ্ছে, যে কাজটাই করছে সেটাই হচ্ছে। তো আসলে এগুলা সবার ভিতরে রুহানি শক্তি না থাকার কারণে এই কাজগুলো সবার দ্বারা সম্ভব হয় না। আর যাদের ভিতরে রুহানি শক্তি আছে ওরা খুব দ্রুত কাজে সফলতা অর্জন করতে পারে এবং প্রতিটি কাজে 100-100 হয়ে যায়। তো আপনাদেরকে আজকে যে উপায়টি দেবো এটা একটি মাধ্যমে আপনি যদি বাড়িতে যাওয়া সম্ভব হয় তো বাড়িতে যাবেন, যদি বাড়িতে যাওয়া সম্ভব না হয় তাহলে যে কোনো একটা কবুতর বা পাখির উপরে বা মুরগির উপরে বা যে কোনো একটা জীবের উপরে আপনি এটি অ্যাপ্লাই করে তার বাড়িতে রেখে আসবেন, বা আপনি দূরে যদি উড়ানটি হয় ছাড়ে দিবেন। ছাড়ে দিলে অনেক সময় কিন্তু এগুলো হয়ে যায়। এখন আপনি একটা কাজ করবেন, সেই কাজটা যদি আপনি সফলতা না পান বা আপনার যদি সেই কাজটি থেকে আপনি 100-100 সফলতা না পান বা পাইছেন কিছুটা পাইছেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মন খারাপ হয়ে যায়, এটাই স্বাভাবিক। আর যদি আপনি যে কোনো কাজ করবেন, করার ক্ষেত্রে যদি আপনি কাজটাতে সফলতা পেয়ে যান তাহলে কিন্তু আপনার কাজটা করলে মনও ভালো থাকবে এবং যাকে কাজটি করে দেবেন তার জন্য একটা আনন্দ এনে দিবে এবং সে পরবর্তীতে উৎসাহিত হয়ে আপনার কাছে কাজের জন্য আসবে। তো আসলে এই কাজগুলো অ্যাকচুয়ালিভাবে সবার দ্বারা হয় না। আমি যেই নিয়ম বলবো, যেই প্রসেস বলবো, আশা করি সেই প্রসেস সেই নিয়ম অনুযায়ী আপনি কাজটা করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং 100 100 আপনার কাজটি হবে। তো প্রথমত আপনাকে মন্ত্রটি বলে দিই, যে এই মন্ত্রটি আপনারা কাজে খাটাবেন। মাসান বলে তোক দিনও ডাক, শ্মশানের মাসা মঞ্চতে নাপ, যা যারে মাসান অমুকের পর, অমুকের হাত পা চোখ বন্ধ করে অমুকের সর্বরঙ্গে ধর, কে না নিব তোর ঈশ্বর মহাদেবের মাথায় দুই পা মুছিব। এই মন্ত্রটি আপনাকে সর্বপ্রথম শনিবার মঙ্গলবারে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ হয়ে গেলে আপনি এটাকে যে কোনোভাবে কাজে খাটাবেন। সেটা হলো অবশ্যই আপনি যখন এটা কাজে খাটাইতে যাবেন বা মুখস্থ করবেন, অবশ্যই গরুর মাংস থেকে বিরত থাকতে হবে। যদি আপনারা গরুর মাংস টাংস খান সেক্ষেত্রে আপনার কাজটা খাটবে না। আর যার জন্য কাজটি করবেন, তো সেক্ষেত্রে এই কাজটি করতে গেলে দেখা যাচ্ছে সেও হয়তো কোনো না কোনো তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছে। অনেক সময় শরীর বন্ধ করে নেয়, অনেক সময় দেখা যাচ্ছে সে নিজেই দোয়া কালাম দিয়ে শরীর বন্ধ করে ফেলায়। তো সেক্ষেত্রে আপনার কাজটি নাও হতে পারে। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনাকে আগে থেকেই শরীর বন্ধ কাটে নিতে হবে। এখন আজকের যে মন্ত্রটি বললাম এটা কীভাবে প্রয়োগ করবেন, প্রথমত এটা আপনারা মুখস্থ করে নিলেন। মুখস্থ করে নেওয়ার পরে একটা কবুতরের উপরে যদি চান কবুতরের উপরেও হবে, আর যদি ছবি আঁকিয়ে দিতে চান তাও হবে। আর যদি আপনি শ্মশানকালীর থানে গিয়ে বা আপনি শ্মশানে গিয়ে এই মন্ত্রটাকে আপনি যদি 101 বার পড়েন এবং 101 বার যে সিস্টেমে বলা আছে অমুক অমুকের জায়গায় সেই সিস্টেমে নামগুলো বলতে হবে। আগে মেয়ের নাম বলতে হবে, তারপরে পরে ছেলের নাম বলতে হবে। বলার পরে আপনি 101 বার বলে ওই যে শ্মশানের যেই আপনার কয়লাগুলো আছে সেগুলো কিছুটা হইলেও এক দুইটা হইলেও নিয়ে চলে আসবেন। নিয়ে চলে আসলেন, ওই জিনিসটা আপনার ওই মেয়ে বা ছেলের বাড়িতে নিয়ে যা ফালাই দিতে হবে। পিছনে তাকান যাবে না, পিছনে তাকাইলে বিপদ হবে। এটা এক নাম্বার গেলে। দুই নাম্বার, কবুতরের উপরে যখন করবেন তখন শুধু এই মন্ত্রটি আপনি 51 বার পড়ে দিবেন। 51 বার পরে কবুতরটি ওর বাড়ির আশেপাশে যদি ছাড়া সম্ভব হয় বাড়ির আশেপাশে ছাড়বেন, নতুবা আপনি দূর থেকে আকাশে উড়াই দিবেন, তাতেই হয়ে যাবে। কারণ এগুলো সম্পূর্ণ পরীক্ষিত। তো যাই হোক বন্ধুরা, এগুলো গুরুমুখী বিদ্যা, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।